Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি যৌন দুর্বলতার সমস্যা দেখা গিয়েছে? খুবই কম সময়ে বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনি আপনার স্ত্রীকে মিলনে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই যৌন দুর্বলতার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে যৌন দুর্বলতার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই যৌন দুর্বলতার সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি প্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। যৌন দুর্বলতা বর্তমান সময়ে পুরুষদের কাছে একটি অতি পরিচিত সমস্যা। অনেক পুরুষেরাই এই যৌন দুর্বলতার সমস্যায় ভুগে থাকে। এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন, কিন্তু কোনো স্থায়ী সমাধান হয় না। অনেকে আবার ডাক্তারের কাছে গিয়ে বিষয়টা বলতে লজ্জাবোধ করেন। অনেকে আবার এই যৌন দুর্বলতার জন্য পাশের কোনো মেডিকেল থেকে বিভিন্ন ধরনের ওয়ান টাইম অ্যালোপ্যাথি ওষুধ কিনে এনে সেবন করে থাকে। এর কারণে এই যৌন শক্তি শরীর থেকে আজীবনের জন্য শেষ হয়ে যায়। একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, ভুলে কখনো এই ওয়ান টাইম জাতীয় ঔষধ সেবন করবেন না। অনেকের আবার এই যৌন দুর্বলতার সমস্যার কারণে সংসার জীবনে নানা রকম অশান্তিরও সম্মুখীন হয়ে থাকেন। আর যে সকল পুরুষেরা এই যৌন দুর্বলতার সমস্যায় দীর্ঘদিন বা অল্প সময় ধরে ভুগছে, তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধটি যে কোনো পুরুষ ভাই সেবন করিলে এই যৌন দুর্বলতার সমস্যা আজীবনের জন্য শরীর থেকে নির্মূল হয়ে যাবে। এখন আমি বলবো একজন পুরুষের যৌন দুর্বলতা অর্থাৎ মিলনে সময় কম হয়ে যাওয়ার কারণগুলো সম্পর্কে। একজন পুরুষের যৌন দুর্বলতা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। আমি এর ভিতরে প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন অতীতে অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস থাকার কারণে পরবর্তীতে এসে এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতীতে কোনো রকম কোনো স্বপ্নদোষের সমস্যা থাকলে তার পরবর্তীতে এসেও এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ঔষধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এই সমস্যা হতে পারে। অনেক সময় আবার কোনো অসুখ বিসুখে ভোগার কারণে তার পরবর্তীতে এসেও এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ডায়াবেটিস, জন্ডিস, লিভার বা পাকস্থলীতে কোনো সমস্যার কারণেও এই সমস্যা হতে পারে।
এছাড়াও অতিরিক্ত ধূমপান, মদ্যপান, তামাকজাত দ্রব্য সেবন করা ছাড়াও শরীরের উপর কোনো ব্যভিচার করলে তার কারণেও পরবর্তীতে এসে এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত মানসিক টেনশন বা ডিপ্রেশনের কারণেও এই সমস্যা হতে পারে। শারীরিক দুর্বলতা বা রক্ত স্বল্পতার কারণেও এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই যৌন দুর্বলতার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, মিলনের শুরুতে খুবই কম সময়ে বীর্যপাত হয়ে যায়। অনেক সময় মিলনের আগ মুহূর্তে আলিঙ্গনের সময় বীর্যপাত হয়ে যায়, দু মিনিট তিন মিনিট বা তারও কম সময়ে বীর্যপাত হয়ে যায়, লিঙ্গ সঠিকভাবে উত্থান হয় না। মিলনের আকাঙ্ক্ষা মনের ভিতর প্রবল থাকলেও মিলনের সময় খুবই কম হয়ে যায়, অর্থাৎ খুবই অল্প সময়ে বীর্যপাত হয়ে যায়। লিঙ্গ দিন দিন অনেকটা ছোট হয়ে আসে, শারীরিক দুর্বলতা অনুভব হয়ে থাকে, খাবারের অরুচি এবং শরীরে একটা অস্বস্তিকর ভাব সব সময় শরীরের ভিতর বিরাজ থাকে। যতই দিন যায় ততই মিলনের টাইমিং খুবই কম হয়ে আসে, বীর্যের পরিমাণ অনেকটা কম হয়ে আসে এবং বীর্য অনেকটা পাতলা হয়ে যায়। দিন দিন মিলনের আকাঙ্ক্ষা মন থেকে কম হয়ে আসে। যৌন বিষয়ক চিন্তা মনের ভিতর আসলেই লিঙ্গের মাথা ভিজে যায়। মিলনে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দান করা সম্ভব হয় না। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো যৌন দুর্বলতা দেখা দেওয়া ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে এখানে তিনটি হোমিও মাদার ওষুধ সেবন করতে হবে। ওষুধ তিনটি হচ্ছে, প্রথমত অশ্বগন্ধা মাদার এবং দ্বিতীয়ত এগনাস্টকাস্ট মাদার এবং তৃতীয়ত ডামিয়ানা মাদার। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অশ্বগন্ধা মাদার, এই হোমিও মাদার ওষুধটি প্রতি সকালে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দশ ফোঁটা করে সেবন করবেন এবং এই এগনাস্টকাস্ট মাদার, এই হোমিও মাদার ওষুধটি প্রতি দুপুরে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দশ ফোঁটা সেবন করবেন এবং এই ডামিয়ানা মাদার, এই হোমিও মাদার ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দশ ফোঁটা করে সেবন করবেন। এই নিয়মে এই তিনটি ওষুধ কমপক্ষে এক থেকে দেড় মাস কন্টিনিউ সেবন করবেন, তাহলে যে কোনো ব্যক্তিরই এই যৌন দুর্বলতার সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।